বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের জন্য। আল্লাহর অশেষ মেহেরবানিতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্ট্রবেরি এসেছে, থোকায় থোকায় ধরে আছে। এই যে দেখেন অলরেডি পেকে গিয়েছে। আমি বাগানটা পুরোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখেন পুরা বাগান লাল টাকটাকে হয়ে একদম সারি সারি হয়ে ধরে আছে। যারা অর্ডার করবেন অর্ডার করতে পারেন। গাছ থেকে পেড়ে একদম টাটকা মাল দিব, সরবরাহ করব, সবার বাড়ি বাড়ি পৌঁছে দেবো ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মাল কি পেকে আছে, লাল টুকটুকে হয়ে একদম সারি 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 হয়ে ধরে আছে। এই দেখতে পাচ্ছেন পুরা গাছ এ ফলে ভরপুর হয়ে আছে। যারা নেবেন অতি শীঘ্রই অর্ডার করতে পারেন। এই তো মাল একদম সুন্দর লাটি মাল, তরতাজা মাল একদম গাছ থেকে পেড়ে দিব। যারা নেবেন দ্রুত অর্ডার করেন। মাল পেকে এখন ভরপুর হয়ে আছে। প্রত্যেকটা গাছে ফল পেকে গিয়েছে অলরেডি। 100 কেজি 150 কেজি করে মাল উঠছে প্রত্যেক দিন। যারা নেবেন একদম গাছ থেকে টাটকা মাল পৌঁছাবো সবার ঘরে ঘরে ইনশাল্লাহ। বাগানটা এটা প্রায় 3 বিঘার বাগান, দেখতে পাচ্ছেন।
গিলাও তুমি।
দেখতে পাচ্ছেন গাছ সুন্দর সুন্দর ফল পেকে গেছে অলরেডি। এখন ফলের নিচে বিছান বিছাইতে হচ্ছে, কাঁড়ি পাড়তে হচ্ছে। দেখেন প্রত্যেকটা গাছের নিচে কাঁড়ি পাড়া লাগে, প্রত্যেকটা ফলকে উপরে রাখতে হয়। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে করতে হয়। দেখেন কত ছেলেপেলে পরিশ্রম করে। একটা ফল উৎপাদন করতে গেলে অনেক পরিশ্রম করা লাগে, সারাক্ষণ সকাল বিকাল সবসময় লেগে থাকতে হয়। এ হচ্ছে বাগান। যারা গাছ থেকে টাটকা মাল নেবেন অর্ডার করতে পারেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন, সবার ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।